আপনি এখন এই ভিডিওটা দেখছেন হয়তো বাসে বসে, অফিসের লাঞ্চ ব্রেকে বা রাতে বিছানায় শুয়ে। আবার কেউ তো এক ধাপ এগিয়ে ওয়াশরুমের সিংহাসনে বসেই চলছে আনলিমিটেড স্ক্রলিং। স্ক্রিন থেকে চোখ সরাতে পারছেন না। টিকটক, ইউটিউব, ফেসবুক, আরেকটা রিল, আরেকটা ভিডিও, শেষটা দেখি তারপর বন্ধ করব। কিন্তু আপনি জানেন না এই ছোট ছোট স্ক্রলের পেছনে চলছে বিলিয়ন ডলারের মস্তিষ্ক দখলের খেলা, যা নিঃশব্দে কেড়ে নিচ্ছে আপনার ঘুম, ফোকাস, সম্পর্ক, এমনকি আত্মবিশ্বাস। এই সব কিছু ধ্বংস করছে এই ছোট্ট একটা ডিভাইস, আপনার মোবাইল ফোন। স্টিভ জবস নিজেই the new York টাইমসকে বলেছিলেন, "We don't allow the iPad in the home. We think it's so dangerous for our kids." মানে অ্যাপেলের ফাউন্ডার নিজেই নিজের বাচ্চাদের আইপ্যাড ব্যবহার করতে দিত না। বিল গেটস the মিররকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, তিনি তার সন্তানদের চোদ্দ বছর বয়সের আগে ফোনই দেননি। অথচ এই বছরের একটা রিপোর্ট বলছে বাংলাদেশের বাহাত্তর শতাংশ পরিবারে স্মার্টফোন ব্যবহার হচ্ছে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হলো একষট্টি পার্সেন্ট মোবাইল ইউজার প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টা সময় কাটাচ্ছে মোবাইল স্ক্রিনে, কেউ কেউ তো বারো ঘন্টারও বেশি। হার্ভার্ডের গবেষকরা এটাকে বলেছে a silent war on your brain. এটা ধ্বংস করছে আপনার ব্রেনের স্ট্রাকচার, ইমোশন কন্ট্রোল আর মানসিক স্বাস্থ্যের ভিত। ডিজিটাল এই আসক্তির ফাঁদে আটকে যাচ্ছে একষট্টি পার্সেন্ট মোবাইল ইউজার, যেখান থেকে তারা হয়তো কখনোই বের হতে পারবে না। আপনি কি বুঝতে পারছেন আপনি আসলে কার নিয়ন্ত্রণে? আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই আসক্তি কিভাবে শুরু হয়, কিভাবে এটা আপনার জীবন, সম্পর্ক ও লক্ষ্যগুলো ধ্বংস করছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে এই অ্যাডিকশন ট্র্যাপ থেকে বাঁচতে পারেন। এই ভিডিওটি যদি মাঝপথে ছেড়ে দেন তাহলে আপনি হয়তো সেই একষট্টি পার্সেন্টের মধ্যেই থেকে যাবেন। যদি শেষ পর্যন্ত দেখতে পারেন, আমি বিশ্বাস করি আপনি নিজেকে আবারও ফিরে পাবেন। So are you coming with me?
Social media giants.
And social media and video games, they dump dopamine. They were purposefully created to addict you.
That social media use for many children is associated with increased risk of depression, anxiety, and other mental health symptoms.
I decided to delete my Instagram. I would be on set working, I'd come and sit in my chair and just scroll, scroll, scroll.
আমাদের মস্তিষ্ক আসলে তৈরি হয়েছিল প্রকৃতির ছন্দে চলার জন্য। সূর্যের আলো, গাছের শব্দ, পাখির ডাক, এইসবের মাঝে আমাদের ব্রেন সবচেয়ে ভালো কাজ করে। কিন্তু আপনি যখন ফোনের নোটিফিকেশন চেক করতে গিয়ে একটার পর একটা রিলস স্ক্রল করতে থাকেন, আপনার মস্তিষ্কে ঢুকে পড়ে এক গাদা data, post, reel and video, যা প্রসেস করতে গিয়ে আপনার ব্রেন হাইপার স্টিমুলেট হয়ে পড়ে। হাইপার স্টিমুলেশন মানে হলো এমন একটা মানসিক অবস্থা যেখানে ব্রেন অতিরিক্ত ভিজুয়াল, সাউন্ড, ইমোশন আর ডিসিশন একসাথে প্রসেস করতে গিয়ে নিজের সিস্টেমকেই ক্র্যাশ করতে শুরু করে। আপনার ব্রেনকে ধরতে পারেন একটা র্যামের মতো। আপনি যত কিছু দেখেন, শুনেন, অ্যাবজর্ব করেন, এই সবই জমা হয় আপনার ব্রেনের র্যামে। কিন্তু এই র্যাম যখন ফুল হয়ে যায় তখন তখনই দেখা দেয় মেন্টাল ফ্যাটিগিউ, ফোকাস হারিয়ে ফেলা, সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, শারীরিক ক্লান্তি এবং মুড সুইং। আর এখান থেকে শুরু হয় the silent damage, যা আস্তে আস্তে আপনার ভেতরটা গিলে ফেলে, যার চরম পরিণতি হতে পারে নিজের বাবাকে নামাজরত অবস্থায় কয়েকবার ছুরিকাঘাত করে হত্যা। জি, দুঃখজনক হলেও এই ঘটনা সত্য। গত বাইশে মার্চ দুই হাজার পঁচিশ চুয়াডাঙ্গা শহরের এক বাবা মোবাইল কেড়ে নেওয়ায় ছেলে এই ঘটনা ঘটায়। তার ঠিক সাত দিন আগেই ঠিক একই কারণে কিশোরগঞ্জে আরেক কিশোরী আত্মহত্যা করে। এগুলো কোনো আইসোলেটেড ঘটনা না, আপনি গুগলে সার্চ করলে এরকম অনেক ঘটনা পাবেন। এমনকি স্পাইডারম্যান খ্যাত টম হল্যান্ড পর্যন্ত মোবাইল অ্যাডিকশনে ভুগে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দিয়েছেন।
I decided to delete my Instagram. I would be on set working. I'd come and sit in my chair and just scroll, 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 scroll. And it was, it was becoming a problem.
Mobile addiction সরাসরি আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সকে নিষ্ক্রিয় করে দেয়, যেখানে আপনার নৈতিকতা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে। অ্যাকচুয়ালি এটা একটা ডিজিটাল mental health ক্রাইসিস। একটা গবেষণায় দেখা গেছে একজন সাধারণ ইউজার দিনে গড়ে ছাব্বিশশো বার ফোন টাচ করে, আর হেভি ইউজার দিনে পাঁচ হাজার পাঁচশো বার ফোন টাচ করে। চৌরাশি পার্সেন্ট ইউজার তো ঘুম থেকে ওঠার মাত্র পনেরো মিনিটের মধ্যেই ফোন হাতে নেয়। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনার ফোনের সেটিংসে গিয়ে ডিজিটাল ওয়েলবিং ও প্যারেন্টাল কন্ট্রোলে চেক করতে পারেন আপনি দৈনিক কত ঘন্টা কোন অ্যাপে সময় দেন। অবশ্যই চেক করার পর কত ঘন্টা পেলেন কমেন্টে লিখে জানাবেন। ফোন সাথে না থাকলে আমাদের অনেকের তো নোমোফোবিয়া হয়ে যায়, নো মোবাইল ফোবিয়া, মানে ফোন সাথে না থাকলে এনজাইটি বা প্যানিক ফিল হয়। কেউ কেউ তো মানুষের এডিট করা রিয়েলিটি দেখেই নিজের জীবনকে ব্যর্থ ভাবতে শুরু করে। প্রশ্ন হলো, আমরা নিজেরাই কি ফোনে আটকে যাচ্ছি, নাকি কেউ আমাদের ইচ্ছাকে কন্ট্রোল করছে? আপনার ফোনে থাকা অ্যাপসগুলো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা পাবজি, ফ্রি ফায়ার আপনাকে বিনামূল্যে এন্টারটেইন করছে। কিন্তু ভাবুন, বিনামূল্যে দিলে তারা কিভাবে কোটি কোটি টাকা আয় করছে? কারণ খুবই সহজ, আপনি নিজেই টাকার মেশিন। কারণ আমরা যেই যুগে বাস করছি এটা একটা অ্যাটেনশন ইকোনমি, যেখানে আপনার ধৈর্য, মনোযোগ, স্ক্রল এই সব কিছুই এই বাজারে বিক্রি হয়। আপনি যত বেশি সময় স্ক্রিনে থাকবেন তারা তত বেশি ডেটা পাবে, আর যত বেশি ডেটা পাবে তত বেশি বিজ্ঞাপন দেখাবে, আর যত বেশি বিজ্ঞাপন তত বেশি টাকা আসবে তাদের পকেটে। এক কথায় আপনার মনোযোগই তাদের প্রোডাক্ট। আপনি যখন একটি অ্যাপ ইনস্টল করেন, আপনি শুধু আপনার নাম বা ইমেলই দিয়ে দেন না, আপনি দিয়ে দেন আপনি কিভাবে ভাবেন, কি পছন্দ করেন, কখন ঘুমান, কখন ওঠেন, কোথায় যান, কার সাথে সময় কাটান। আর এই সকল ডাটা ব্যবহার করে আপনাকে এন্টারটেইন করার নামে ডোপামিন স্লেভ বানিয়ে ফেলে। ডোপামিন হলো এমন একটি হরমোন যেটা আমাদের আনন্দ দেয়, আর আমরা মানুষ স্বভাবতই আনন্দ খুঁজে বেড়াই। টেক কোম্পানিগুলো তারই সুযোগ নিয়ে অ্যাপসগুলোকে এমনভাবে ডিজাইন করে যাতে আমাদের ব্রেন কন্টিনিউয়াসলি ডোপামিন রিলিজ করতে থাকে। আপনি একটা হাসির রিল দেখলেন, তারপর একটা দুঃখের কন্টেন্ট, তারপর একটা ভাইরাল রোস্টিং ভিডিও। এই রোলার কোস্টারের মাঝেই আপনি হারিয়ে যান। সময় চলে যায়, কাজের ডেডলাইন চলে যায়, কিন্তু আপনি আর আপনার নিজেকে থামাতে পারেন না। এটা একটা পরিকল্পিত ডিজাইন অফ অ্যাডিকশন। বড় বড় টেক কোম্পানিগুলো হাজার হাজার মানুষের বিহেভিয়ার রিসার্চ করে, মানুষের ব্রেন কিভাবে কাজ করে তা বুঝে এই অ্যাপস ইন্টারফেসগুলো ডিজাইন করে। কখন নোটিফিকেশন পাঠাতে হবে, কি রঙে অ্যাটেনশন বেশি ধরে রাখা যায়, কত সেকেন্ড পর একটার পর একটা কন্টেন্ট সার্ভ করলে আপনি বেশি সময় স্ক্রল করবেন, সব হিসাব করা। আপনি হয়তো কোনো জরুরি কাজ করছিলেন, হঠাৎ একটা নোটিফিকেশন এলো, আপনি সেই কাজ ফেলে দিলেন এবং স্ক্রল করতে শুরু করলেন, আর আপনার ওই কাজে ফিরেই গেলেন না।
এটাই হচ্ছে the perfect design trap. এই ট্র্যাপ আপনার শুধু সময় অপচয় করছে না, আপনার ভবিষ্যতও হুমকিতে ফেলছে। আপনি যখন সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকেন, আপনার সময়, মনোযোগ, ক্রিয়েটিভিটি এই সব কিছু আস্তে আস্তে গিলে ফেলে এই অ্যালগোরিদম। আর একটা সময় হয়তো জীবন থেকেই হারিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে ভয়াবহ হচ্ছে এই ফোন থেকে বের হওয়া রেডিয়েশন ধীরে ধীরে আপনার ডিএনএ পর্যন্ত ড্যামেজ করতে পারে। চোখ ব্যথা, মাথা ভার ও ঘুম না আসা হয়ে গেছে নিত্যদিনের সঙ্গী। এবং এইভাবে ধীরে ধীরে mental health and hormonal system ভেঙে যায়। গত বছর মার্কিন সিনেটে মার্ক জুকারবার্গ নিজেই স্বীকার করেন এবং সবার কাছে ক্ষমা চায়। এখন প্রশ্ন হলো, এই mobile addiction trap থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? একটা সুখবর হলো, মানুষের মস্তিষ্কে একটা অসাধারণ ক্ষমতা আছে, নিউরোপ্লাস্টিসিটি। মানে আমাদের ব্রেইন নিজেকে নতুনভাবে গড়ে তুলতে পারে যে কোনো সময়। তবে তার জন্য দরকার একটুখানি ইচ্ছা শক্তি, একটা ক্লিয়ার ভিশন আর মাত্র তিন দিনের একটা ছোট্ট চ্যালেঞ্জ। আর এই তিন দিনে আপনাকে কয়েকটা টাস্ক কমপ্লিট করতে হবে। সো আপনি কি প্রস্তুত? ডে ওয়ান, প্রথম দিনে আপনাকে শুধুমাত্র দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। নাম্বার ওয়ান, ফোনের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টাল কন্ট্রোলে গিয়ে দেখে নিন আপনি কোন অ্যাপসে কত ঘন্টা সময় দিচ্ছেন, যেখান থেকে আপনি ভালো করে নিজের সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন আপনি কোন সোশ্যাল মিডিয়া বা কোন গেমসে আপনি বেশি আসক্ত। নাম্বার টু, যেই অ্যাপসগুলোর জন্য আপনি এই মোবাইল ফোন অ্যাডিকশনে পড়ে আছেন ওই অ্যাপসগুলোর নোটিফিকেশন বন্ধ করে দেন। ভেবে দেখেন, এই জীবন নামক প্রতিযোগিতায় কেউ যদি বারবার আপনাকে পিছু টানে, আপনি কখনোই কি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন? তাই ফেসবুক, টিকটক, ইউটিউব যত ডিস্ট্রাকশন আছে সব মিউট করে ফেলেন। আর যদি মনে হয় জরুরি কিছু মিস হয়ে যাবে, তাহলে জাস্ট ভাবেন জরুরি হলে মানুষ আপনাকে ফোন দিবে, এস এম এস না। ডে টু, আজকের টাস্ক হলো দুপুর একটা পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়া বা আপনার ওই যে স্পেসিফিক অতিরিক্ত ব্যবহার করা অ্যাপসগুলো থেকে দূরে থাকা এবং বাস্তব দুনিয়ায় ফোকাস করা। একবার ভেবে দেখেন, নিউটন গাছের নিচে বসে আপেল পড়তে দেখে পুরো পদার্থবিদ্যার ইতিহাসই বদলে দেয়। এখন ভাবেন, যদি নিউটন ওই সময়ে ফোনে টিকটক দেখতেন তাহলে কি হতো? সো একটু ভাবলেই বুঝতে পারবেন আমাদের অনেক ক্রিয়েটিভ আইডিয়া, অনেক প্রবলেম সলভিং হারিয়ে যাচ্ছে জাস্ট because আমরা একটু ফ্রি থাকলেই স্ক্রল করতে বসি। তাই এখন থেকেই ট্রাই করেন লিফটে দাঁড়িয়ে স্ক্রল না করে চারপাশে দেখেন, জানালা দিয়ে বাইরে তাকান। ফ্রি মোমেন্ট মানেই ফোন না, দুনিয়াকে এক্সপ্লোর করেন। একান্তই যদি মোবাইল ব্যবহার করতে হয় তাহলে আপনার passion and profession related video দেখেন, যেটা আপনাকে বিনোদনও দিবে এবং জীবন যুদ্ধে একটা প্লাস পয়েন্ট হিসেবে ধরা দিবে। ডে থ্রি, আজকের মিশন সম্পূর্ণ দিনের জন্য ইন্টারনেট টাইম এবং লাইফ টাইমকে আলাদা করা, একটা নির্দিষ্ট বাউন্ডারি তৈরি করা, একটা টাইম ফিক্সড করা। আপনি এই টাইমে আপনার জীবনের প্রয়োজনীয় কাজগুলো করবেন এবং এই একটা নির্দিষ্ট টাইমে আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করবেন। খাওয়ার সময়, ঘুমের এক ঘন্টা আগে ও সকালে উঠে ফোন ধরবেন না। পারলে ফোনটা হাতের নাগালের বাইরে রাখেন, যাতে সহজে আপনি ফোনটা হাতে না নিতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ কাজটা আগে শেষ করেন, তারপর যদি স্ক্রল করতে মন চায় করেন। আমি ফোনের ব্যবহার পুরোপুরি বন্ধ করতে বলছি না, তাকে ব্যালেন্স করতে বলছি। হাঁটতে যান, গান শুনুন, পরিবারকে সময় দিন, ইয়োগা, জার্নাল, রিডিং এগুলো ডোপামিন সিস্টেমকে হেলদি করে। ধীরে ধীরে আপনি দেখবেন আপনার ব্রাইটার সাইড ফিরে আসছে। এই তিন দিন শেষে আপনি আগের স্ক্রিনে ডুবে থাকা মানুষটা এবং প্রেজেন্ট your মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন। এখন নিজের কাছে একটা প্রশ্ন করেন, আমি কি সেই একষট্টি পার্সেন্ট মানুষের মধ্যে আটকে থাকবো, নাকি আমি নিজের ব্রাইটার সেলফকে ফিরে আনবো? এই তিন দিনের চ্যালেঞ্জে আপনি অংশ নিচ্ছেন তো? তাহলে এখনই কমেন্ট করুন ডে ওয়ান রেডি। যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করুন এমন একজন বন্ধুর সাথে যে এই মোবাইল অ্যাডিকশন ট্র্যাপে আটকে আছে।